শালা, আবার ভুল করেছি আমি।
তুমি ভুল নেই করেছে।
এই যে জাল মেলাইছে, এই জাল আবি মারবো। মাছ ধরেছে। এই যে জুলহাস দেখেছে মমি সিংকের মোটা হয়েছে, এই ওষুধ খাইছে। আমলোগ কা জুলহাস।
সামনে একটা ফালাই দিয়েছে মামু ভিডিও বান।
এই যে আমার আমার মিসাই, এই যে আমাদের আমাদের জুলহাস, দেলোয়ার আর হচ্ছে মানিক মিয়া।
হ্যাঁ, আমার জুলহাস আর আমার মামু।
আমরা আজকা মাছ ধরেছে মালয়েশিয়া।
পেট বেড়ে টাইম হয়ে গেছিল গিয়া। এ ভিতরে কটা জুলা ভিতরে কটা নিচে কটা কাটি নিতে দেবো না ফিরোজ ভাই?
সে জাল ফালাইতেছে এখন। জাল ফালাইবে কতক্ষণ পরে উঠাই দিব মামু?
হ্যাঁ,
কতক্ষণ পরে?
ও ওই যে ওটা উঠাইছি মনে করো না, ওই বিশ তিরিশ মিনিট উঠে লেবো।
মাছ বাদলে দেখাইতে যাবে।
আর মাছ বাজলে দেখা যাবে টান টান হইব। মামু আবি মারিছে একটা সুতা, আমি দেখেছে কি করেছে, ও লেকে গেছে, বহুত দূর লেকে গেছে, আমি দেখেছে। মামু বহুত আচ্ছা মারেছে, শুট করেছে, বোলিং করেছে, বাংলাদেশ বেতার ঢাকা খুলনা করেছে।
ওই যে দেখেছে
তুম লোক দেখেছে, হাম লোক মাস্ক মারেছে, গরু বি আছেছে, গরু বি দেখেছে, বহুত আচ্ছা লাগেছে।
গরু কটা, একটা দুটি, গরু মাছ দেওয়ার লাগে আইছে।
ওই যে এক এক হুন্ডার বি আসেছে, হাম লোক দেখেছে।
গরু গরু হইছে মাছ দেওয়ার দর্শক।
হ্যাঁ, গরু মাছ দেখেছে, কত আচ্ছা লাগেছে দেখো।
হ্যাঁ,
এ বাংলাদেশ বেতার ঢাকা খুলনা বরিশাল অ্যান্ড স্পাইক স্টোর আমাদের গরু শরীফুল জাইল্লা হচ্ছে, গরু বহুত আচ্ছা লাগেছে, লেকিন চোপারছে করে হাম চো লে পাচান গরু চোপায় না।
ওই যে আমরা আমরা শরীফুল আবি জাইল্লা হইছে। ফকাত করে ধরো, ফকাত করে ধরো। বিশাল মাছ, বিশাল মাছ লাগছে।
আমার নামে লেখা উদৌদি
আরে তেলাপিয়া, তেলাপিয়া একবারে
বাংলা মে বাত করবো, হিন্দিতে বাত করবো।
তেলাপিয়া আজকাল এক সালের তেলাপিয়া মাইরা নিমু।
দেখছো না বড় চল জাল টান টান জাল যেন বান্ধব
বহুত মাছি লাগেছে, বহুত।
টান দিলে
আরে বাবা বহুত।
আমার এটা পাঁচ কেজি দিবি, এটা পাঁচ কেজি। আরে মাছ আর মাছ সব এনে ফেললে যা
দেই আজকা কই কেজি মাছ উঠে, ওদিন তো দশ কেজি উঠছিল, তাই না জুলহাস?
ঘুরে থাকতে মামু,
রেঞ্জ চলে যাইতে
এই যে তেলাপিয়া মাছ।
ওয়েট করতে হইব
রেলে বই থাকতে না,
না। জাল যদি পুরা খালের মধ্যে পড়তে তাহলে ভালো।
মাছের দিকে শিখাই দিব।